হাই স্টুডেন্টস, আমি ashis kar, আমার political Academy ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রাষ্ট্রবিজ্ঞান যখন থেকে আমরা পড়া শুরু করেছি তখন থেকেই এই অ্যারিস্টটলের নাম আমরা জেনে এসেছি। আজকের এই অ্যারিস্টটলের একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের পাঠ্যপুস্তকের বিভিন্ন জায়গাতে কিন্তু তোমাদের বিভিন্ন সেমিস্টারের বিভিন্ন গ্র্যাজুয়েশন থেকে শুরু করে এমএ থেকে শুরু করে তোমাদেরকে এই পাঠটি পড়তেই হবে। আমি আজকের আলোচনা করব অ্যারিস্টটলের সংবিধানের শ্রেণীবিভাগ। তোমরা যেখানেই পড়ো না কেন, যে কোনো ইউনিভার্সিটিতেই পড়ো না কেন, সংবিধানের শ্রেণীবিভাগ, ক্লাসিফিকেশন অফ কনস্টিটিউশন, অ্যারিস্টটলের এই পাঠটি তোমাদের পড়তে হবে। প্রত্যেকটি পার্ট অ্যারিস্টটলের খুব গুরুত্বপূর্ণ। আজকের আমরা আলোচনা করব সংবিধানের শ্রেণীবিভাগ, সংবিধানকে কেমনভাবে অ্যারিস্টটল দেখছে, কিভাবে অ্যারিস্টটল ব্যাখ্যা করছে তা নিয়ে আমরা আজ আলোচনা করব। সর্বপ্রথম একজন তাত্ত্বিক এম.বি. ফস্টার, তিনি বলছেন যে সংবিধানকে আমাদের অ্যারিস্টটল তিনি কিভাবে দেখেছেন। অ্যারিস্টটল সংবিধানকে কোনো রাষ্ট্রের শাসকবর্গের, বিশেষত সর্বোচ্চ শাসকবর্গের সংগঠন বলে মনে করতেন। কি মনে করতেন? বিশেষত সর্বোচ্চ শাসকবর্গের সংগঠন বলে মনে করতেন সংবিধানকে। তার মতে সরকার সর্বত্র সার্বভৌম কর্তৃপক্ষ বলে বিবেচিত হয়। সরকার সর্বত্র সার্বভৌম কর্তৃপক্ষ বলে বিবেচিত হয় এবং প্রকৃতপক্ষে সংবিধানই হলো সরকার। তিনি যে বিষয়টাকে গুরুত্ব দিতে চাইছেন যে সরকার যেটা সেটাই হচ্ছে সংবিধান, সংবিধানই হলো সরকার। সুতরাং সার্বভৌম পুররাষ্ট্রের সংগঠন পরিচালনা সংক্রান্ত বিষয়কে তিনি সংবিধান বলে মনে করতেন। তাহলে আমরা বুঝতে পারবো যে অ্যারিস্টটল সংবিধান বলতে মূলত কি বোঝাতে চেয়েছে। সার্বভৌম পুররাষ্ট্রের সংগঠন বা পরিচালনা সংক্রান্ত বিষয়কে সংবিধান বলা হয়। তোমরা জানো গ্রিক রাষ্ট্র যে নগর রাষ্ট্র ছিল, সেই সময়কার যে নগর রাষ্ট্র, গ্রিসের যে নগর রাষ্ট্রগুলো ছিল, সেই নগর রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত যে সমস্ত আইন বা যে সমস্ত সংগঠন বা পরিচালনা সংক্রান্ত যে বিষয়টা ছিল সেটাকে তিনি মূলত সংবিধান বলছে। অর্থাৎ বলতে চাইছে যে সংবিধান হলো এমন একটা বিষয় যেটার মধ্য দিয়ে কোনো নগর রাষ্ট্র, কোনো শাসন ব্যবস্থাটাকে আমরা পরিচালিত করতে পারি, সেটাই হচ্ছে সংবিধান। এবারে গুরুত্বপূর্ণ একটি পার্ট যেটি বলছে সংবিধানের শ্রেণীবিভাগের ভিত্তি। অ্যারিস্টটল যিনি সংবিধানকে বিভক্ত করেছেন, তিনি কিভাবে সংবিধানকে ভাগ করেছিলেন?
তিনি কোন বিষয়ের উপর ভিত্তি করে তার শ্রেণীবিভাগ করেছেন, সংবিধানের শ্রেণীবিভাগ করেছেন, আমরা শ্রেণীবিভাজনগুলো পরে ডিটেলসে আমরা পড়ব। বলছি দেখো, অ্যারিস্টটল কি বলছেন? অ্যারিস্টটল বলছেন যে কোনো কোনো সংবিধানের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ব্যক্তিরা সমষ্টিগত স্বার্থ রক্ষার জন্য বিশেষভাবে সচেষ্ট থাকে। কিছু কিছু শাসন ব্যবস্থা থাকে যেখানে কি হয়, যেখানে শাসক যারা থাকে, শাসক গোষ্ঠী যারা থাকে, তারা সকলের স্বার্থের জন্য ভেবে, সমস্ত মানুষের স্বার্থের কথা ভেবে শাসন কার্য পরিচালনা করে থাকে। বলছে এইরকম যে শাসন ব্যবস্থা, এই রকম যে সংবিধান মেনে যে ধরনের সংবিধান সেখানে পরিচালিত হয়, মেনে যেটাকে পরিচালনা করে, সেটাকে তিনি বলছেন ট্রু সংবিধান। ট্রু সংবিধান তিনি বলার চেষ্টা করছেন। আরেকটি সংবিধানের কথা বলছে কোথাও কোথাও শাসক গোষ্ঠী ব্যক্তিগত স্বার্থ অর্জনে ব্যাপৃত থাকে, একে তিনি বলেছেন বিকৃত সংবিধান বা পারভার্টেড সংবিধান। তোমাদের এটা মনে রাখা প্রয়োজন, অ্যারিস্টটল একদিকে ট্রু সংবিধান কনস্টিটিউশন, আর একটা হচ্ছে পারভার্টেড বা বিকৃত কনস্টিটিউশন, এই দুই ভাগে সংবিধানকে বিভক্ত করছে। কাকে তিনি ট্রু সংবিধান বলছে বা ভালো সংবিধান কাকে বলছে? বলছে যে সংবিধান ব্যবস্থাতে মানুষের কল্যাণের কথা ভেবে পরিচালনা করা হয়, মানুষের ভালোর জন্য কাজ করা হয়, যেখানে ব্যক্তির কোনো নির্দিষ্ট নিজের কোনো সংকীর্ণ স্বার্থ থাকে না, সমস্ত সমষ্টির স্বার্থের কথা ভেবে কাজ করে, সমস্ত জনগণের স্বার্থের কথা ভেবে কাজ করে, যেখানে কোনো ব্যক্তি স্বার্থ থাকে না, সেখানে সেটাকেই তিনি বলছেন ট্রু সংবিধান। আর দ্বিতীয় দিকে কি বলছে? দ্বিতীয় যে পার্টটি বলছে, যেটা পারভার্টেড বা বিকৃত যে সংবিধান, সেটাতে তিনি বলছে একদল ব্যক্তি যারা সংকীর্ণ গোষ্ঠী স্বার্থ, নিজ স্বার্থের জন্য যখন কাজ করে যে সংবিধান, তাকে বলছে কি বিকৃত সংবিধান। শুধু তাই নয়, এই দুই ভাগে শুধু ভাগ করেছে তাই নয়, তিনি এটা তো ভাগ করেইছে, তার সাথে সাথে তিনি সংখ্যাগত, এটা তো গুণগত বিচারে হয়ে গেল, সংখ্যাগত বিচারেও তিনি কিন্তু ভাগ করেছেন। সংখ্যাগত বিচারে তিনি একজনের শাসন, সংখ্যার দিক থেকে তিনি বিচার করে শাসন ক্ষমতা একজনের শাসন, অল্প কয়েকজনের শাসন এবং বহুজনের শাসন, এটাকেও তিনি ভাগ করেছেন। যেখানে একজন শাসক থাকে সেটা একজনের শাসন, যেখানে একের বেশি শাসন থাকে, বেশি জন, একজন গোষ্ঠী কয়েকজন মিলে শাসন পরিচালনা করে, সেটাকে কয়েকজনের শাসন বা গোষ্ঠী শাসন। আর যেখানে আরও বেশি গোষ্ঠীতে হয়তো 5, 7 জন, 10 জন, 15 জন, কিন্তু তার থেকেও বেশি যখন হাজার হাজার মানুষ শাসন করছে, তখন তাকে বলবে যে জনগণের, বা আমরা মূলত বলতে পারি যে বহুজনের শাসন, বহুজনের শাসন। তাহলে আমরা বুঝতে পারলাম যে সংবিধানের ভিত্তিটা কিসের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। এখন আমরা দেখব যে সংবিধানের শ্রেণী বিভাজন। এখন দেখো তোমাদের সামনে যে ছকটি আমি উপস্থাপন করেছি, এই ছকটি তোমরা সারা জীবন মনে রাখার চেষ্টা করবে। এখান থেকে তোমাদের বারবার প্রশ্ন আসে, তোমরা যারা নেট সেট পড়ছো, তোমরা যারা WBCS বা যে কোনো জায়গাতে পড়ছো, এটা কিন্তু তোমাদের এই শ্রেণী বিভাজনটা মনে রাখলে প্রত্যেকটা বিষয় তোমরা বুঝতে পারবে। শাসকের সংখ্যা অনুযায়ী যে ভাগ করা হয়েছিল, কি কি বলা হয়েছিল? একজনের শাসন, কয়েকজনের শাসন এবং বহুজনের শাসন, তাই তো? আর সঠিক বা যে খাঁটি রূপ যেটা বলা হয়েছিল, যেটা ট্রু সংবিধান, সেটা বলছে একজনের শাসন যেটা পরিচালিত হয় সেটা হচ্ছে রাজতন্ত্র। রাজার দ্বারা যে শাসন ব্যবস্থা পরিচালিত হয় সেটা হচ্ছে রাজতন্ত্র। কয়েকজনের শাসন, কয়েকজন যে পরিচালিত করে অভিজাততন্ত্র, কয়েকজন পরিচালিত করে অভিজাততন্ত্র। আর বহুজনের যে শাসন পরিচালিত হয় নিয়মতন্ত্র বা পলিটি। এর বিকৃত রূপগুলো কি? এর বিকৃত রূপগুলো কি বলছে, একজন যে শাসন ব্যবস্থা পরিচালনা করে তার বিকৃত রূপ হচ্ছে স্বৈরতন্ত্র, তার রূপ হচ্ছে স্বৈরতন্ত্র। আমি পুরো বিষয়টা নিয়ে ডিটেলস এক্সপ্লেনেশন করব। তার আগে একটা কথা বলি, আমাদের একাডেমিতে BA, MA, NET SET, WBCS সমস্ত কিছু কিন্তু পড়ানো হয়। তোমরা যদি পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে 8620063339 এই নম্বরে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবে আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। অভিজাততন্ত্র, কয়েকজনের যে শাসন তার সঠিক বা খাঁটি রূপ সেটা আমরা বলেছিলাম অভিজাততন্ত্র। কিন্তু বিকৃত রূপে কি দেখাচ্ছে? বিকৃত রূপে বলছে সংকীর্ণ গোষ্ঠীতন্ত্র। আর নিয়মতন্ত্র বা পলিটি ছিল বহুজনের শাসনে সঠিক রূপ, আর বিকৃত রূপ হচ্ছে গণতন্ত্র। আমরা এখন পুরো বিষয়টা ডিটেলসে একটু আলোচনা করব। আমরা দেখেছি একজনের শাসনে রাজতন্ত্র, আর একদিকে দেখেছি স্বৈরতন্ত্র। রাজতন্ত্র বলতে কি বোঝায়? রাজতন্ত্র বলতে বোঝাচ্ছে রাজার দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা, যেখানে একজন রাজা থাকেন, তিনি শাসন ব্যবস্থাটাকে পরিচালিত করেন, তাই তো, হ্যাঁ কি না? আর অন্যদিকে কে থাকে? অন্যদিকে স্বৈরতান্ত্রিক শাসক, যেমন আমরা দেখি হিটলার, মুসোলিনি, তারাও কিন্তু একজন শাসন পরিচালনা করেছে, কিন্তু তারা কিসের ভিত্তিতে শাসন করেছে? তারা ক্ষমতার ভিত্তিতে শাসন করেছে, তারা ভয় দেখিয়ে শাসন করেছে। কিন্তু এই রাজ যে তন্ত্র, সেটা কিন্তু ক্ষমতার শুধু ভিত্তিতে নয়, মানুষের ভালোবাসার ভিত্তিতে, মানুষের জন্য স্বৈরতন্ত্র নয়, মানুষের জন্য রাজতন্ত্র কাজ করেছে।
তাহলে একটু দেখে নেব এই রাজতন্ত্র এবং স্বৈরতন্ত্রের মধ্যে অ্যারিস্টটল কি বিভাজন করেছেন। প্রথমত, দ্বিতীয়, তৃতীয়ত বলে আমি কয়েকটি বিষয় তুলে ধরেছি, এখানে একটু দেখে নেওয়ার চেষ্টা করব। কি বলছে দেখো, প্রথমত বলছে রাজতন্ত্রে প্রজাদের স্বার্থে রাজা শাসন কার্য পরিচালনা করেন। প্রজাদের স্বার্থে, যারা প্রজারা রয়েছে, যারা জনগণ রয়েছে, তাদের স্বার্থে কিন্তু রাজা শাসন ব্যবস্থা পরিচালনা করে, রাজা তার নিজের স্বার্থে নয়। কিন্তু স্বৈরতন্ত্রে স্বৈরাচারী শাসক কেবল নিজের ব্যক্তিগত স্বার্থের দিকে তাকিয়েই শাসন কার্য পরিচালনা করে থাকেন। রাজা জনগণের জন্য কাজ করে, রাজা জনগণের হয়ে কাজ করে, জনগণের কল্যাণের জন্য কাজ করে। কিন্তু যারা স্বৈরতান্ত্রিক শাসক তারা কিন্তু জনগণের জন্য কাজ করে না। তারা কিসের জন্য কাজ করে? তারা নিজের স্বার্থের জন্য কাজ করে। তারা হচ্ছে স্বৈরাচারী শাসক। দ্বিতীয়ত কি বলছে, রাজতন্ত্রে রাজার ক্ষমতা আইনের ওপর প্রতিষ্ঠিত। একটা নির্দিষ্ট সংবিধান রয়েছে, একটা নির্দিষ্ট আইন রয়েছে, সেই একটা নির্দিষ্ট কোড রয়েছে, তা অনুযায়ী রাজা শাসন কার্য পরিচালনা করেন। কিন্তু স্বৈরাচারী যে শাসক হবে, স্বৈরতন্ত্র যে পরিচালিত করবে, তার কিন্তু কোনো রকম এরকম নিয়ম নীতি কিছুই থাকে না। সে কি করে? সে তোমাকে ভয়ের মধ্য দিয়ে, ভয় দেখিয়ে শাসন পরিচালনা করে। তাই তো এটাকে খারাপ বলছে, তার থেকে এই রাজতন্ত্রকে বেটার বলছে অ্যারিস্টটল, যে তার থেকে রাজতন্ত্র ভাই অনেক ভালো, এই স্বৈরতন্ত্রের প্রয়োজন নেই। কি বলছে দেখো, স্বৈরতন্ত্রের স্বৈরাচারী শাসক বল প্রয়োগের মধ্য দিয়ে ক্ষমতা দখল করে, বল প্রয়োগের মধ্য দিয়ে সে ক্ষমতা দখল করে, ভয় দেখানোর মধ্য দিয়ে সে ক্ষমতাকে জাহির করতে চায়, ক্ষমতাকে সে রেখে দিতে চায় নিজের কাছে। তাহলে এখানে বুঝতে পারছো যে অ্যারিস্টটল বলছে যে রাজতন্ত্র অনেকাংশে ভালো, একজনের শাসন হলেও রাজতন্ত্র বেটার, কিন্তু স্বৈরতন্ত্র বিকৃত রূপ, স্বৈরতন্ত্র অতটা ভালো নয়। তৃতীয়ত কি বলছে? বলছে রাজতন্ত্রে রাজার শাসন জনগণ স্বেচ্ছায় মেনে নেয়, কিন্তু স্বৈরতন্ত্রে অনিচ্ছুক জনগণের ওপরে ক্ষমতা বা বল প্রয়োগ করা হয়। রাজার যে শাসন, সেই রাজার শাসনকে কিন্তু আমরা কি করি, অনেক সময় স্বেচ্ছায় সেই জনগণের ক্ষমতাটাকে মেনে নিই। রাজার যে শাসন, রাজা আমাদের কল্যাণের কথা ভেবে কাজ করে, তাই আমরা রাজার শাসনটাকে মেনে নিই, বৈধতা দান করি। কিন্তু স্বৈরাচারী শাসককে আমরা মেনে নিই না। স্বৈরাচারী শাসক কী করে? দমন পীড়ন, বল প্রয়োগের মধ্য দিয়ে লাঠির জোরে আমাদের উপরে শাসন করে থাকে। তাহলে বুঝতে পারলে যে এই রাজতন্ত্র এবং স্বৈরতন্ত্রের মধ্যে পার্থক্যটা কোথায়। তিনি কেন রাজতন্ত্রকে তিনি বলছেন যে ভালো শাসন ব্যবস্থা বা ট্রু সংবিধান, আর স্বৈরতন্ত্রকে কেন বলছেন পারফেক্টেড বা বিকৃত সংবিধান। এবারে কয়েকজনের শাসনের মধ্যে আমি আলোচনা করেছিলাম অভিজাততন্ত্রের কথা। অভিজাততন্ত্র বলতে কি বোঝায়?
এক দল অভিজাত, এক দল মানুষ, একটা গোষ্ঠীর যে শাসন ব্যবস্থা, একদল মানুষ যারা সদ্গুণ সম্পন্ন বিশিষ্ট হবে, যাদের মধ্যে সঠিক জ্ঞান থাকবে, যাদের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার মতো জ্ঞান থাকবে, অ্যারিস্টটল বলছে সেই সমস্ত মানুষরা মিলিত হয়ে একটা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবে। এখানে তিনি কেন এটাকে বলছেন অভিজাততন্ত্রের কথা কেন বললেন? রাজতন্ত্র দ্বারা কি হতো না? তিনি বলছেন রাজতন্ত্রের দ্বারা হতো, কিন্তু অনেক সময় কি হয়, সদ্গুণ সম্পন্ন কোনো রাজা, সদ্গুণ সম্পন্ন কোনো মানুষ হয়তো পাওয়া যায় না অনেক সময়। তার জন্য তিনি বলছেন এরূপ অতিমানবিক ক্ষমতা সম্পন্ন কোনো ব্যক্তির সন্ধান পাওয়া অসম্ভব হয়ে যেত। তাহলে কি করতে হবে? তাহলে তার জন্য তিনি বলছেন এই চরম রাজতন্ত্রের পরিবর্তে আদর্শ ধরনের সংবিধান হিসেবে তিনি অভিজাততন্ত্রের কথা বলছেন, যেখানে কয়েকজন গোষ্ঠী মিলে, কয়েকজন মানুষ মিলে যেখানে শাসন ক্ষমতা পরিচালনা করবেন। তারা কিসের জন্য করবেন? এটাকে তিনি বলছেন ট্রু সংবিধান। তারা জনগণের স্বার্থের কথা ভেবে কাজ করবেন, জনগণের কল্যাণের কথা ভেবে কাজ করবেন, জনগণের জন্য কাজ করবেন, তাদের নিজস্ব গোষ্ঠীর স্বার্থের জন্য তারা কাজ করবেন না। এই গোষ্ঠীতন্ত্র, এই যে অভিজাততন্ত্র, এটা তিনি বলছেন যে ট্রু সংবিধান। তারা নিজেদের স্বার্থের জন্য কাজ করবেন না, তারা কাজ করবে কিসের জন্য? তারা কাজ করবে জনগণের জন্য, তারা জনগণের জন্য কাজ করবে। অ্যারিস্টটল এই জন্য বলছেন যে সম্পদ, সদ্গুণ সাধারণ মানুষের ওপর গুরুত্ব দেওয়া হয়, কোথাও আবার কেবল সদ্গুণ ও সাধারণ স্বার্থ প্রাধান্য পায়। হ্যাঁ, অভিজাতন্ত্র হলো সাধারণ স্বার্থে পরিচালিত সদ্গুণ সম্পন্ন গোষ্ঠীর শাসন। বিশুদ্ধ অভিজাততন্ত্রে ভালো মানুষের সদ্গুণ এবং ভালো নাগরিক সদ্গুণের মধ্যে কোনো পার্থক্য থাকে না। অর্থাৎ এখানে বারবার করে বলছে অভিজাতন্ত্র হলো সাধারণ স্বার্থে পরিচালিত সদ্গুণ গোষ্ঠীর দ্বারা পরিচালিত শাসন, মানুষের জন্য কয়েকজনের দ্বারা পরিচালিত একটা সদ্গুণ সম্পন্ন শাসনকে অভিজাততন্ত্র বলছে, যেটা সমস্ত মানুষের উপকার করবে সেটাকে বলছে তিনি অভিজাততন্ত্র। এবারে দেখো ঠিক তার উল্টোটা বলছে সংকীর্ণ গোষ্ঠীতন্ত্র। এটা হচ্ছে তার পারভার্টেড রূপ, বা এটাকে আমরা বলছি বিকৃত রূপ। আমরা একটা ভালো রূপ দেখেছি, এবার তার একটা বিকৃত রূপ। আমরা আগে দেখেছি অভিজাততন্ত্র, এবারে দেখছে সংকীর্ণ গোষ্ঠীতন্ত্র। তোমাদের যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, তোমাদের বলছি, তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমরা বুঝতে পারিনি বা কোন কোন জায়গায় সমস্যা হয়েছে, আমি সমাধানের চেষ্টা করব। সংকীর্ণ গোষ্ঠীতন্ত্র বলতে কি বোঝাচ্ছে?
অ্যারিস্টটল বিকৃত ধরনের সংবিধান হিসেবে সংকীর্ণ গোষ্ঠীতন্ত্রের কথা তিনি বারবার করে বলছেন। তিনি বারবার করে বলার চেষ্টা করছেন যেটা, যে সংকীর্ণ যে গোষ্ঠীতন্ত্র হবে সেটাও কিন্তু কয়েকজন মিলে চালাবে। এখানে কি পার্থক্যটা কোথায়? বলছে এই যে কয়েকজন যে শাসন ব্যবস্থাটাকে চালাবে, এই যে গোষ্ঠী, এই গোষ্ঠীগুলো সংকীর্ণ স্বার্থের ভিত্তিতে পরিচালিত হয়। কেবলমাত্র নিজ গোষ্ঠী, নিজ জাতি, নিজ ধর্ম, নিজ নিজ এই যে বিষয়টা, তাদের স্বার্থের কথা ভাবে। তোমরা ভেবে দেখবে অনেক সময় যে এখন লোকসভা ভোটের সময় তোমরা দেখবে কয়েকজন শুধু নিজের জাতি, নিজের গোষ্ঠী, নিজের কথা ভাবে, এই সংকীর্ণ একটা মনোভাবাপন্ন। তেমনি অ্যারিস্টটল বলতে চাইছে যে এই সংকীর্ণ মনোভাবাপন্ন, অর্থাৎ নিজের যে উন্নয়ন, নিজের স্বার্থের কথা চিন্তা করে শাসন পরিচালনার কথা ভাবা, জনগণ চুলোয় যাক, জনগণকে দেখার দরকার নেই, এই যে চিন্তা ভাবনাটা, সেটাকে বলছে সংকীর্ণ গোষ্ঠী শাসন। বলছে দেখো, এই গোষ্ঠীতন্ত্রে সাধারণ স্বার্থের পরিবর্তে শাসকের ব্যক্তিগত স্বার্থ প্রাধান্য পায়, জনগণের স্বার্থটাকে বড় করে দেখা হয় না, বড় করে দেখা হয় না। কাদের স্বার্থ? জনগণের স্বার্থকে দেখা হয় না। কাদের স্বার্থকে বড় করে দেখা হয়? দেখা হয় নিজের স্বার্থকে, আমার নিজের ব্যক্তিগত স্বার্থকে সেখানে বড় হয়ে দাঁড়ায়, নিজের গোষ্ঠীর স্বার্থ সেখানে বড় হয়ে দেখায়। এখানে এই ধরনের সংবিধানে ভোটাধিকার এবং পদাধিকারের জন্য সম্পত্তিগত যোগ্যতার কতকগুলি শর্ত পূরণ প্রয়োজন। সম্পত্তির মালিকানা বেশ কিছু সংখ্যক লোকের হাতে থাকলে সংকীর্ণ গোষ্ঠীতন্ত্র ব্যাপক গণভিত্তিক হতে পারে। বলছি দেখো, অ্যারিস্টটলের যে চিন্তাভাবনা ছিল সেখানে ভোট কারা দিতে পারবে? যাদের সম্পত্তি আছে, যাদের শিক্ষা আছে, যারা বড়লোক, এই রকম শ্রেণীর মানুষরা ভোট দিতে পারত, ভোটে অংশগ্রহণ করতে পারবে। তাহলে এখানে তুমি ভাবার চেষ্টা করো যে সেখানে অ্যারিস্টটল বলছে যে যদি এই সংকীর্ণ গোষ্ঠীতন্ত্র হয়ে যায় কেন, যে তারা যদি সংখ্যায় খুব কম হয়, তাদের কাছে যদি ধনসম্পদ বেশি থাকে, তারাই কেবলমাত্র শাসনটা পরিচালনা করবে, তারা তাদের নিজের গোষ্ঠীর স্বার্থে পরিচালনা করবে। তার জন্য এই যে জনগণের স্বার্থের পরিবর্তে শুধু যারা শাসন করছে তাদের স্বার্থটাকে দেখা, সংকীর্ণ এই যে মন, সংকীর্ণ এই যে ভাবনা চিন্তা, তার জন্য তিনি বলছেন এটা হচ্ছে একটা বিকৃত সংবিধান, অর্থাৎ এটাকে বলছে সংকীর্ণ গোষ্ঠীতন্ত্র। এবারে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। দেখো, কি বলছি? গণতন্ত্রের কথা। আমরা কয়েকজনের শাসনের কথা অ্যারিস্টটল বলেছিল, কয়েকজনের শাসনের কথা, কিন্তু তোমাদের এখানে মনে রাখা প্রয়োজন যে কয়েকজনের যে শাসন ব্যবস্থা, সেখানে তিনি গণতন্ত্রকে বিকৃত শাসন ব্যবস্থা বলে মনে করছেন। কি মনে করছেন? সেখানে তিনি এটাকে পারভার্টেড বা বিকৃত শাসন ব্যবস্থা বলে মনে করছেন। কয়েকজনের যে শাসন ব্যবস্থার কথা বলছে সেটা নয়, কিন্তু বহুজনের যে শাসন ব্যবস্থা, বহুজন মিলে যে শাসন ব্যবস্থাকে পরিচালিত করবে, সেই বহুজনের শাসন ব্যবস্থাতে এখানে তিনি গণতন্ত্রকে বলছেন যে বিকৃত, তোমরা এখনকার সময়ের সাথে কিন্তু মেলাতে পারবে না। চলে যাও 2500 বছর আগে, 2500 বছর আগে প্লেটো অ্যারিস্টটল কিন্তু এই গণতন্ত্রকে সাপোর্ট করতো না, গণতন্ত্রকে সমর্থন করতো না। এটা তোমাদের কিন্তু মনে রাখা প্রয়োজন। কেন তিনি গণতন্ত্রকে সমর্থন করতেন না? কেন তিনি গণতন্ত্রকে সমর্থন করেননি? প্লেটো এবং অ্যারিস্টটল কেন গণতন্ত্রের বিপক্ষে ছিলেন? গণতন্ত্রকে কেন তারা সাপোর্ট করছেন না? গণতন্ত্রকে কেন তারা নাকচ করছেন? তোমরা মনে রাখবে যে প্লেটোর যে গুরুদেব ছিল সক্রেটিস, তাই তো? সক্রেটিস প্লেটোর গুরুদেব, আবার অ্যারিস্টটলের গুরুদেব আবার প্লেটো, এটা মনে রাখবে কিন্তু। এই যে সক্রেটিস যে ছিল, তাকে কিন্তু হেমলক যে বিষপানে তাকে আত্মহত্যা করতে হয়, সেটা কারা বিচার করেছিল? না, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সেখানে বিচার করেছিল। গ্রিস এথেন্সে তখন গণতন্ত্র ছিল, সেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কিন্তু তাকে বিচার করেছিল। তো এইগুলো অনেক কারণ ছিল। তারা কি মনে করতো গণতন্ত্রকে, কেন তারা গণতন্ত্রকে বিকৃত রূপ বলে মনে করছেন? বলছে দেখো, গণতন্ত্র সম্পর্কে অ্যারিস্টটলের পর্যবেক্ষণ তার বাস্তব অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত ছিল। একজন বাস্তব যে অভিজ্ঞতা, সেখানকার এথেন্স, স্পার্টা, তাদের যে ছোট ছোট যে নগররাষ্ট্রগুলো ছিল, সেই বাস্তব অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত ছিল। তার মতে গণতন্ত্র গরিবদের প্রাধান্য এবং জনগণের হাতে সার্বভৌম ক্ষমতা থাকে। বলছি গণতন্ত্র হচ্ছে এমন একটা শাসন ব্যবস্থা যেখানে কি, যেখানে গরিবরা পরিচালিত করে, যেখানে সমস্ত জনগণ অংশগ্রহণ করে। অর্থাৎ তিনি বলতে চাইছে এমন একটা শাসন ব্যবস্থা যেখানে সমস্ত মানুষ শাসন ক্ষমতা পরিচালনা করবে, কিন্তু বাস্তবে কি দেখা যায়? বাস্তবে দেখা যায় সেই সমস্ত সাধারণ মানুষরা শিক্ষিত নয়, অশিক্ষিত। তারা যদি ভোট দিয়ে তারা যদি শাসন ব্যবস্থাকে পরিচালিত করে, তারা কি সঠিকভাবে পরিচালিত করতে পারবে? তারা এই জন্য তিনি মনে করতেন এটা তো একটা অশিক্ষিতের শাসন ব্যবস্থা, এটা তো শিক্ষিতদের শাসন ব্যবস্থা হতে পারে না। একদল অশিক্ষিত মানুষ তারা পরিচালিত করবে দেশটাকে। তাই জন্য তিনি তো অভিজাততন্ত্রের কথা বলছেন, যে একটা অভিজাত শ্রেণী হবে যারা শিক্ষিত, যাদের সম্পদ থাকবে, এরা শাসন পরিচালনা করুক।
তাই গণতন্ত্রকে তিনি একেবারে মেনে নিতে পারছেন না। তিনি বলছেন গণতন্ত্র মানে হচ্ছে বোকাদের, মূর্খদের শাসন ব্যবস্থা, তাই না? তারা শাসন পরিচালনা করবে। এবং অ্যারিস্টটল মনে করতেন চরম গণতন্ত্রে আইনের কোনো নিয়ন্ত্রণ থাকে না, জনগণ সার্বভৌম ক্ষমতা ভোগ করে। কোনো রকম আইন চরম গণতন্ত্রে কোনো রকম আইন সেখানে কাজ করে না, সেখানে জনগণ হচ্ছে সার্বভৌম, জনগণ যেটা মনে করবে সেটাই শেষ কথা হবে। যদি জনগণ তাই মনে করে, জনগণ যেটা মনে করবে সেটাই যদি শেষ কথা হয়ে দাঁড়ায়, তাহলে অধিকাংশ জনগণ তো কিছু বোঝে না, অধিকাংশ মানুষ তো মূর্খ সেই সময়ে, তাদের মধ্যে সেই জ্ঞান নেই। একটা শাসন কার্য পরিচালনা করতে গেলে যে ধরনের জ্ঞান প্রয়োজন, সদ্গুণ প্রয়োজন, সেটা তো তাদের মধ্যে নেই। তাহলে তারা শাসন কার্য পরিচালনা করবে কি করে? তো এই জন্য তিনি বলছেন যে শাসন কার্য পরিচালনা করার জন্য সঠিক গুণগত মান সম্পন্ন মানুষদের প্রয়োজন। এই কারণে তিনি বলছেন গণতন্ত্র একদম নাকচ করছেন, গণতন্ত্রকে বিকৃত বলে তিনি মনে করছেন। বুঝতে পারছো তোমরা কেন বিকৃত বলে মনে করছে গণতন্ত্রকে? বলছে এখানে মূর্খদের শাসন, এখানে কোনো রকম ইয়ে দিয়ে পরিচালিত হয় না শাসন ব্যবস্থাগুলো। এবারে আমি আলোচনা করব যেটা মূলত সর্বোচ্চ শ্রেষ্ঠ সংবিধান বলে তিনি মনে করতে চেয়েছেন, সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে পলিটি। একদম বহুজনের শাসনের মধ্যে পলিটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, যেটাকে অ্যারিস্টটল বলছেন যে সঠিক সংবিধানগুলির মধ্যে সর্বোৎকৃষ্ট হলো পলিটি। তিনি কেন পলিটির কথা বলছেন? এরূপ শাসন ব্যবস্থায় জনগণের স্বার্থে জনগণ শাসন কার্য পরিচালনা করে। এইরকম শাসন ব্যবস্থা কি হয়? জনগণ জনগণের স্বার্থে শাসন ব্যবস্থাকে পরিচালিত করে। সেখানে কি হতো? গণতন্ত্রে কি হতো? গণতন্ত্রে কিন্তু আমাদের এই জনগণের স্বার্থ বিষয়টা এতটা প্রাধান্য পেত না। সেখানে কিন্তু জনগণ অনেকটা অশিক্ষিত থাকতো, যার দ্বারা গণতন্ত্র পরিচালনা করা মুশকিল হয়ে পড়তো। এখানে বলছে জনগণের স্বার্থে জনগণ শাসন কার্য পরিচালনা করে। এই ধরনের সংবিধানের সংকীর্ণ গোষ্ঠীতন্ত্র, মুখ্যতন্ত্র, গণতান্ত্রিক সংবিধান বুদ্ধিদীপ্ত সংমিশ্রণ একটা দেখা যায়। এখানে কি দেখা যায়? এখানে আগের যে সমস্ত ভালো ভালো যে সংবিধানগুলো দেখেছি তাদের একটা সংমিশ্রিত রূপ বলা যেতে পারে পলিটি। বলছে দেখো, যারা খুব ধনী বা খুব গরিব নয় তাদের নিয়ে এই মধ্যবিত্ত শ্রেণী গঠিত। এই মধ্যবিত্ত শ্রেণীর দ্বারা গঠিত রাষ্ট্রকেই অ্যারিস্টটল পলিটি বা সাংবিধানিক সরকার বলেছেন। এখানে ভালো করে বোঝার চেষ্টা করো যে পলিটি কারা পরিচালিত করবে। বলছেন মধ্যবিত্ত এক প্রকার শ্রেণী যারা এই পলিটিটাকে পরিচালিত করবে, এই শাসন ব্যবস্থাকে তারা পরিচালিত করবে। বহুজন যারা, তারা হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী। কারণ এই মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে যথেষ্ট জ্ঞান রয়েছে, তাদের মধ্যে তারা পরিচালনা করার মতো তাদের ক্ষমতা রয়েছে এবং তারা জনগণের উদ্দেশ্যে, জনগণের জন্য শাসনকে পরিচালনা করতে পারবে। তারা মূর্খের মতো কোনো রকম একটা ভুল সিদ্ধান্ত দেওয়া থেকে অনেকাংশে বিরত থাকবে। তাই তিনি মনে করছেন এই পলিটিটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। পলিটিটা কাদের দ্বারা পরিচালিত হবে? মধ্যবিত্ত শ্রেণীদের দ্বারা। বলছে দেখো, মধ্যবিত্ত শ্রেণীদের দ্বারা গঠিত রাষ্ট্রকেই অ্যারিস্টটল পলিটি বা সাংবিধানিক সরকার বলেছেন। মধ্যবিত্তদের নিয়ে গঠিত পলিটি দুটি বিশিষ্ট উপাদানের মধ্যে ভারসাম্য রক্ষা করে। এই দুটি উৎকর্ষ এবং পরিণাম। মধ্যবিত্ত শ্রেণীরাই হচ্ছে পলিটি বা মধ্যবিত্ত শ্রেণীদের যারা যে শাসন ব্যবস্থা পরিচালিত হচ্ছে সেটাকেই তিনি সর্বশ্রেষ্ঠ শাসন বলে মনে করছেন। এই একটি ছোট্ট ক্লাস, জানি ছোট্ট ক্লাসের মধ্যে সব কিছু আলোচনা করা সম্ভব নয়, তবুও যতটুকু পারলাম আলোচনা করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে, অনেক পরিমাণে লাইক করবে, বন্ধুদেরকে বলবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকতে। ভালো থাকবে।